বর্তমান ইয়ং জেনারেশন এখানে যাহারা আছেন মাইকের আওয়াজ যত দূর যাইতেছে লাইভের মাধ্যমে যাহারা শুনতেছেন বর্তমান নাইনটি নাইন পার্সেন্ট ফেমাস যদি কোনো মানুষ তাকে রওয়ায় দুনিয়ার জমিন খেল এংটা হইয়া অর্ধনগ্ন হইয়া জমিনের মধ্যে জিম করে এনরে যুব সমাজে ফলো করে হৌটিক কিনা আসা নেই দুনিয়ার যত উলঙ্গপনা দুনিয়ার যত বেহায়াপনা যত মানুষে সমাজে চড়ায় ও মানুষে আমার যুব সমাজে ফলো করে আমার বইনে ফলো করে আমার ফলো করে এর লাগে বিশ্ব নবী মুহাম্মদুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমান 1450 বছর আগে উম্মতে মুহাম্মাদীর হুশিয়ারি দেয়া গেলেন ও উম্মতে মুহাম্মাদিয়াহল কিয়ামতর আগে এমন এক দিন তোমাদের চক্কুর সামনে তোমরা দেখতে পাইবে যে সময় যে মানুষের zina বেবিছাকে আম করব zina করব مگر গুনাহ মনো করত না পরকিয়া করব গুনাহ মনো করত না বিভিন্ন অপকর্ম জমিন শরীয়ত বিরোধী করব চুন মসজিদ কমিটিও মনো না গুনা খরের খরিয়া মাদ্রাসা কমিটিও মনো করত না কুমেটি খরের খরিয়া বিভিন্ন নেতা মন্ত্রী অকল আর উচ্চা দিয়া যাইবা উলঙ্গয়া যে মানসে টুর্নামেন্ট খালায় উলঙ্গ অবস্থায় যে মানসে ফুটবল খালায় এর আর বাহ বাহ দেনওয়ালা কত নেতা অকল পাওয়া যায় কোটি কিলা হ্যাঁ কত নেতা অকল পাইবা বিশ হাজার টাকা ডোনেশন পঞ্চাশ হাজার টাকার ডোনেশন লক্ষ টাকার ডোনেশন দিবা টুর্নামেন্ট খালা লেংটা হইয়া আর ইয়া মতর দিন লেংটা করিয়া যখন আল্লাহ জাহান্নামর রোড লইয়া বাইরেই বারে ভাই শুধু তোমার টুর্নামেন্ট খারাপ ওয়ালার এই বাইরে যে নেতায় লাখ টাকা দিয়া যে নেতায় বিশ হাজার টাকা দিয়া যে নেতায় পঞ্চাশ হাজার টাকা দিয়া লেংটাও ইয়া খারানি লাই এরারে সর্বপ্রথম আল্লাহ মাতারে তোলে দিদিয়া ফাউরে উফরে দিদিয়া বালা হরিয়ারে বাই বাইরাই বৌনাউজুবিল্লা আমি হই আন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্বালু রাব্বানা ইন্না আতআনা সাদাতানা খুববা আনা ফাও লেবিলা পিয়া ম্য রময়ে যত যুব ককলে লেংটই এক টুরামেন খালাও। যত যুব কলে লেং্টইয়া নাটক বানাও। যত যুব কলে তোমার মেল ইয়া তোমার বলয়া বিল ম্যে নাটক বানাও। যত যুব কলে জনন্ন্য তোমাে বলল ইয়া আছেেমাছ ইতা খুি নাটক বানাও। সুন্দই মালবে আমার থুতাখন পার্খদয়া নাটক বানাও।

যত মানুষের ফলো করিয়া তুমি জাহান নামিয়েছিলায় তোমার আল্লাহ জাহান নামের হাত লাগাই রে ভাই পাওয়ার মধ্যে শিকলার বেড়ি লাগে কুকুরের মত টানি টানি যখন জাহান না ও সময় এখানে তোমার বুটারে হইব আমি তো বকরি হাওড়ার মাঝখানে গেলেন তো রাত্রে বারোটার সময় টুর্নামেন্ট খেলাইলাম মগর এর পিছনে আমার নেতা আমার এক লাখ টাকা দিয়া উৎসাহ দিছে এর পিছনে অমুকে আমার পঞ্চাশ হাজার টাকা দিছে বিশ হাজার টাকা উৎসাহ দেওয়ার কারণে আমি আমার সুন্নতিয়া আমার গুণ আল্লাহ তোমার ফরজ এবাদত তোয়া আমি গুণাগার না ফর মানিলেন তোর এমন খেলা খেলাই না আমি গুণাগারে জমিন আমার ফেটে গরম করবার লাগিয়া পকেটে গরম করবার লাগিয়া আমার সুন্দরী বউ লই আমার কেটো গে নাটক বানাইলাম কত কিচ্ছু জমিনের মধ্যে করলাম এরারে যত সময় পর্যন্ত জাহান নাম দিস না অত সময় পর্যন্ত আমরা জাহান নাম দিতাম না এখন বিল্লা শুধু এখানে শেষ নাই ভাই যত মার বাবায় জানো তোমার ফুরা নাটক বানায় তুমি বাধা দেওয়া নাই তোমার ফুরিয়ে টিকটক বানায় তুমি বাধা দেওয়া না তোমার ভুরিয়া রিলস ভিডিও বানায় টুটো লিপস্টিক লাগাইয়া টুটোর মধ্যে সিনাবিত লাগাইয়া মুখর মধ্যে আঠা ময়দা লাগাইয়া তোমার ভুরি ফেমাস হইতে করিয়া নাটক বানায় তুমি বাবা এজন বাধা দেও নাই তুমি মা এজন বাধা দেও নাই ও আওলাদর মা বাবার বিরুদ্ধে আওলাদ হইব আল্লাহ আমার মা বাবা জানিও আমারে বাধা দেয় নাই জাহান্নাম থেকে আমারে বিরত রাখে নাই যতক্ষণ ফৰদন আমার আমাৰ মাৰ বাবারে আপে কিয়ামত ৰ মাইদানৰ দেহান নামো দিছ না অত সময় ফৰজন তো আমি আওলাক দুডোখৰ আইতাম নাই এখন আউহিল্লা হা শুধু হই ব কি ৰ তো ফেন ঠাই পেট লাগাইয়া ৰীলচ বনাইছ নালি ঠেটা চিনা পিঠ লাগাইয়া মুখ আঠা মাইতা মূৰ্খৰ পিঠ লাগাইয়া বানাইছ নালি হ্যাঁ ইনু আল্লাহ লেংঠা কৰব কিতা কৰব ভাই লেংঠা শৰীৰে একসা থাকা থাকতো নাই খৰদনি থাকতো নাই ইলো দুই জন মালশের সামনে উপযুক্ত একটা যুবক 14 বছরের ছেলেরレンタ করলে শর্মে মরে যাইবো मगर তিয়া মතරমায় জান আল্লাহর কসম খায়া খায়া এক জন নয় দুই জন নয় কুটি কুটি মানুষের সামনে আল্লাহレンタ করি আর ভাই তোমার জাহান্নাম দিবো শুকুর ফালি ফলাই আফসোস করিয়া হল আল্লাহ যদি একবার মায়ার দয়া করিয়া আমি গুনাগান না ফরমান যদি আবার জমিন খানু আপনি ফাটাইয়া দিথায় আমি না মানে তোমার জাল্লা জালার কসম খেয়ে হয়ে যায় আর জমিন দ্বিতীয়বার কোনোদিন গুণা করতাম না তোমার কাছে তৌবা করিয়া তোমার এবাদত করিয়া গেলা তোমার রাজি আর খুশি জমিন করা যায় ওলা খুশি করিয়া আমি জমিন থেকে আই মুহ্লা আল্লাহ কইবারে গোলাম আমি আল্লাহ তোরে জমিন দেওয়ার ইচ্ছা নাই মগর আমার হাবিব মোহাম্মদুর রসুল্লাহর মায়ার মহব্বতর কারণে আমি তোরে এত সুন্দর আখরিত বানার উন্মত বানাইয়া জমিন দিলাম এর আমার নবীর মহব্বতর ভাই শাস নাই যে নবী দান দান মুবারক শহীদ করলা ওহুদর দান যে নবী তাইফর মাটরে ভাই একবার গুর জায়গা তিনবার পর্যন্ত बेहোশ হয়ে পড়লে ও নবীর মহব্বতর দিকে পর্যন্ত তুমি তাকাও নাই আমি আল্লাহ দ্বিতীয়বারের জন্য তোমাকে দুনিয়াতে দিতাম নাই এখন আউযু বিল্লাহ এই যুবক ভাই ফেমাস হইছ না কিতা হরতে ফেমাস হইয়া বেঠা দুনিয়া তো শেষ বেটা চোখ মু দিয়া নো ভুইয়া দেখোস না একবার একটা বার খান মু দেখান খান লাগাইয়া বন্ধ চাই দেখ সাই আশেপাশে দুনিয়ার কোনো আওয়াজ পাইতে নাই মনে করবে দুনিয়াটাও কবরে পরিণত হয়ে গেছে কৌটি কি না দুনিয়ার চলে যাবে রে ভাই দুনিয়ার মানুষে তোর খবর লোক আর না লোক মগর তোরা ওলাদে তো তোর লাগি খবর লোক যাই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে فرمাই কোন মানুষে যদি তার লাগি সদকা জারিয়া হিসাবে কোন কিছু জমজমতে রাকিয়াত হইয়া যায় কোন মানুষে যদি আওলাদ হল دینদার মুত্তাকী যম্ন বানাইয়া তయ్యా যায় ও আওলাদে যদি তিলাওয়াত করে নামাজ পড়ে জিকির اذকার করিয়া তোমার কবরের তার খানও গিয়া সূরা ইখলাস তিনবার পড়িয়া সূরা তাকাসুর একবার পড়িয়া সূরা ইয়াসিন একবার পড়িয়া শুকর বাণী ফলায় থাকে আল্লাহ আমার বাবা আমার মায়ে অত যত্ন করিয়া মায়া করিয়া আমার লালন ফালন করিয়া মানুষে পরিণত করিয়া গেলা আজ আমার বাবার অন্ধকার কবর হাওলা আমার মায়ের অন্ধকার কবর হাওলা করিয়া দিনা ইলা ঠান্ডার সিজন আইলে আমার মা পেরেশান হই জিতা গিয়া আমার বাবা পেরেশান হই জিতা আমার ফুয়ার শরীরও ঠান্ডা লাগি দিব আমার ফুয়ার মাথা ঠান্ডা লাগি দিব আমার ফুয়ার পায়ে ঠান্ডা লাগি দিব আব্বায়ে দুতা লও কর না লও কা اولاد আগে দুতা দি তোরে ভাই আব্বায়ে বেলেন কাট লও কর না লও কা اولاد বেলেন কাট দিত তো আয় মেরে মওলাই করিম ও মার বাবারে আমি ঠান্ডার কবরের ভিতরে তুই আইলাম যে কবর কোনো বেলেন চাটের ব্যবস্থা নাই কোনো বিছানার ব্যবস্থা নাই কোনো কিচ্ছুর ব্যবস্থা নাই নে দয়াল আমি আওলাদে আমার মা বাবার কবর দারবয়া সামান্য তিলাওয়াত করিয়া আমি আওলাদে আমার মা বাবার লাগি তোমার কাছে দোয়া করি আর মাগফিরাত কামনা করি আর আপনি আল্লাহ আমার মার বাবারে আপনি মাফ করিয়া দেও আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ

কব আমারে দাফন দাখন খৰা বাই থাকিলে সুন্দর কব ৰ খট বিছানা দিলে আৰামৰ বিছানা দি আজকে আপুনি আমারে হঠাৎ সৰিয়াখেন বাহিৰে বাইরেইতে বাইরেতে নামো দেৰ আই আল্লাৰ গজবৰ ফৰিষ্ট টাই জবাব দি হ নাফৰমান ওলাওলা দখন তোমাৰ কুলাংগা ৰাওলা দখল জমিনত থৈ আহিচলাই ৰা কি আহিচলাই নাটক বনাইতিৰা ৰীলচ বনাই তৰা টুৰ্নামেণ্ট ৰাটেলেণ্ট এক টুৰ্নামেণ্ট খেলাইত ৰা হাফ পেণ্ট পিন্ধাই গিয়া চেল্ফি তুলত ৰা ইতা অলা ফকৰ্মোহক হল জমিনৰ খত এল্লা কি তোমাৰ আওলাদৰে আমি আল্লাহ তুমি আৰ জমিনো ভেজি যত খৰি নাই মগৰ তুমি মা বাবাৰে জন্মত থাকি বাৰ কৰিয়া জাহান নামত দিলাম মা বাবাই চকুৰ ফাঁ ইফালে অফাৰ আল্লাহ যে আওলাদৰে তো মায়া মখাব্বত খৰিয়া আমি মা বাবাই জমিন লাল ফাল কৰা মহাব্বাত মায়া খৰিয়া জমিনত বৰ কৰ ও তাকে জাহান নাম তো যাইতে হলো আমি মা বাবা কবর তাকিয়া তোমার কাছে বোধ দিয়ার আমার আওলাদ দুনিয়া খরা তো বে ইতি হুল্লা পর সাল্লাহ